আজকে বলুন।
আমি তৌহিদ হোসেন, আমি মধ্যমগ্রাম ভিভাসিটি হসপিটালের general manager, growth and development. আজকে এটা আমডাঙ্গার একটা প্রত্যন্ত গ্রাম। প্রত্যন্ত গ্রাম মানে আমি এসে অনুভব করেছি যেখানে সচরাচর এখনও প্রত্যেক বাড়িতে শিক্ষার আলো হয়তো সম্পূর্ণ পৌঁছায়নি এবং হেলথ নিয়ে যে অ্যাওয়ারনেস, স্বাস্থ্য নিয়ে যে সচেতনতা, সেটাও মানে বিষ বাঁও জলে বলা চলে আর কি। তো আমডাঙ্গা পুলিশ, এই আমার পিছনে দেখুন খুড়িগাছি পুলিশ ক্যাম্প, এনারা এটা যে অর্গানাইজ করেছে, আজকে আমাদের 250-র কাছাকাছি পেশেন্ট, মানে বুঝতে পারছেন যে গত হয়তো বিগত বছরগুলোতে এখানে স্বাস্থ্য নিয়ে কেউ ভাবেনি, এখানে স্বাস্থ্য নিয়ে কেউ বাড়িতে পৌঁছায়নি। বাড়ির মায়েরা আজকে সবাই এসেছে বাড়ি থেকে, তার মানে বাড়ির মায়েরা লোকাল স্বাস্থ্যকেন্দ্র বা লোকাল যে ডক্টরস তাদের কাছে পৌঁছাতে পারে না। তো সমাজবন্ধু পুলিশ সেই ব্যবস্থাটা করে দিয়েছেন। আমাদের হাসপাতালকে সঙ্গে নিয়ে এখানে সেই ক্যাম্পটা, অ্যাওয়ারনেস ক্যাম্পটা তুলে ধরা হয়েছে।
কি কি কর্মসূচি ছিল এখানে?
আমরা আজকে ব্লাড প্রেশার করেছি, ফুসফুসের চিকিৎসা করেছি, হার্টের চিকিৎসা করেছি, বিনামূল্যে ইসিজি করা হয়েছে, চক্ষু শিবির ছিল, সুগার, প্রেশার, আমাদের স্বনামধন্য ডাক্তারবাবুরা এসেছিলেন কলকাতা থেকে। এখন যেটা একটু ছোট করে বলে রাখি, Vivacity Hospital একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং এখানে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে হার্টের চিকিৎসা করে থাকি। সমস্যা হচ্ছে যে মানুষকে জানতে হবে এবং প্রপার ওয়েতে প্রপার সেট আপে পৌঁছাতে হবে। সেইটা যতক্ষণ না পৌঁছাচ্ছে তার মাঝখানে বেশ কিছু ওয়ে থাকে যেখানে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। তো এই আমি বারবার আমার পুলিশ মিত্রদেরও বললাম এবং এখানকার যারা হর্তাকর্তা আছেন ওনাদেরকেও বললাম যে বাড়িতে যদি এমার্জেন্সি কারুর মনে হয় বুকে ব্যথা হচ্ছে, তাকে দেখা যাচ্ছে হয়তো গ্যাসের ওষুধ খাইয়েও কমছে না, সঙ্গে সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ডটা নিয়ে আমাদের যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে আমার হাসপাতালে নিয়ে চলে আসুন। কেননা আমার তো ন্যূনতম শুধু কিছু রক্ত পরীক্ষার টাকা লাগছে, বাকিটা তো আমাদের মাননীয়া তৈরি করেছেন স্বাস্থ্যসাথী প্রকল্প, সেটাতে ফ্রি অফ কস্টে হার্টের চিকিৎসা করতে পারছি আমরা। এছাড়াও 360 ডিগ্রি সমস্ত পরিষেবা আমাদের হাসপাতালে রয়েছে। তো এটাই বলার ছিল।
পুলিশের এই বিশেষ উদ্যোগকে কি বলবেন একেবারে?
আমি শুরুতেই বলেছি যে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানানো ছাড়া আমাদের কাছে তো আর কোনো ভাষা নেই। অ্যাজ ওয়েল অ্যাজ আমি গ্রামটা সম্পর্কে যেটা শুনেছি ওনাদেরই মুখ থেকে, যে এটা হয়তো মানে মানচিত্রের মধ্যেই থাকা মানচিত্রের বাইরের একটা গ্রাম, বুঝতে পেরেছেন তো? শিক্ষা ছেড়ে দেন এবং মানুষ একটা ভ্রান্ত জিগিরে দৌড়ে বেড়াচ্ছিল। তো সেই জায়গাটা আজকে এত সুন্দর। আমি শুনেছি যে গ্রামের ছেলেরা নাকি বেশ কিছুদিন ছিলেন না, একটা যাই হোক সেটা নিয়ে আর ডিসকাস করছি না, কোনো একটা ঘটনা নিয়ে।
কোনো একটা ঘটনা নিয়ে
তো সেই জায়গায় যে গ্রামের ছেলেরা আবার ফিরে এসেছে, সেই জায়গায় তাদের বাড়ি থেকে মায়েদের বাবাদের সবাইকে নিয়ে আসছেন এইখানে এই স্বাস্থ্য শিবিরে। তো এটা পুলিশ বলে সম্ভব। এবং আমি বারবার একটা মেসেজ দিতে চাই, হয়তো একটা নেগেটিভ প্রোপাগান্ডা ক্রিয়েট হয় বা কিছু মানুষ বলে যে চলো পুলিশ মানে ওই পুলিশ মানে, আরে পুলিশই তো সমাজের আসল বন্ধু, তো সেইটাকে এড়িয়ে যাওয়ার কোনো এ নেই। আমার এখানে পুলিশ বন্ধুদের সঙ্গে কথা হচ্ছিল, ওনারা এই গ্রামের বেশ কিছু মানুষকে শুধরেছেন এবং যে পথে তারা ছিল সেখান থেকে পরিচিত পথে ফিরিয়ে এনেছেন। এটা অনেক বড় ব্যাপার। তো আমি অলওয়েজ ধন্যবাদ জানাবো আমার পুলিশ বন্ধু এবং স্বাস্থ্য বন্ধু সবাইকে। ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম তৌহিদ হোসেন, আমি ভিভাসিটি হসপিটালের general manager, growth and development.